দুবাইয়ের icc একাডেমি মাঠে অনুশীলনের মাঝপথেই সংবাদ মাধ্যমের অনুরোধে সাড়া দিলেন শেখ মাহেদী হাসান। কথা বলা শুরু করার আগে তিনি জানালেন, নেটে ব্যাটিং করতে থাকা ব্যাটসম্যানদের শটে বল এলে যেন তাকে সতর্ক করা হয়। চার মিনিটের সংবাদ সম্মেলনেই তো এলো দুবার। একবার দৌড়ে ছুটলেও এই অফ স্পিনিং অলরাউন্ডার আরেকবার দাঁড়িয়েই থাকলেন। বাংলাদেশের পরের ম্যাচটা যাদের বিপক্ষে বাড়তি সতর্ক না থেকে অবশ্য উপায়ও নেই। মেহেদী হাসান যদিও বলেছেন, সুপার ফোরে ভারতের বিপক্ষে ম্যাচটা নাকি আলাদাভাবে দেখছেন না তারা। এবারের এশিয়া কাপেও গ্রুপ পর্বে সবকটি ম্যাচ জিতে সুপার ফোরে উঠেছে ভারত। পাকিস্তানকে ছয় উইকেটে হারিয়ে সুপার ফোরের যাত্রাটাও ভালো শুরু হয়েছে ভারতের। কাল এই ভারতের বিপক্ষে দুবাইয়ের মাঠে নামবে Bangladesh ক্রিকেট দল। শ্রীলঙ্কার বিপক্ষে জিতে এই ম্যাচের আগে আত্মবিশ্বাসী বাংলাদেশও। কাল দলের প্রতিনিধি হয়ে সংবাদ সম্মেলনে আসা মেহেদী হাসান বলেছেন, বেশি কিছু চিন্তা করছি না, শুধু একটা cricket ম্যাচ খেলার জন্য যেভাবে থাকতে হয় সেভাবেই আছি। প্রতিপক্ষ ভারত নাকি অস্ট্রেলিয়া, ওভাবে আমি চিন্তা করছি না। ভারতের বিপক্ষে এখনও পর্যন্ত টি টোয়েন্টিতে সতেরোটি ম্যাচ খেলে শুধু একটিতেই জয় পেয়েছে। দুই হাজার উনিশ সালে দিল্লিতে দ্বিপাক্ষিক সিরিজের ম্যাচে এই জয় পায় Bangladesh ক্রিকেট দল। এটিই ছিল ভারতের বিপক্ষে বাংলাদেশের টি টোয়েন্টি cricket ইতিহাসে প্রথম জয়। পরিসংখ্যানে ভারত যোজন যোজন এগিয়ে থাকলেও সাম্প্রতিক সময়ে ভারত বনাম বাংলাদেশ ম্যাচ হলে বাড়তি একটা উত্তেজনা দেখা যায় দর্শকদের মধ্যে। ক্রিকেটাররা নাকি এসব নিয়ে আঁচও করছেন না, এসব নিয়ে চিন্তা করছি না, এটা তো হাইপ আপনারা তৈরি করেছেন বা দর্শকদের মধ্যে আছে। আমরা যেভাবে প্রত্যেকটি আন্তর্জাতিক ম্যাচ খেলে এসেছি, কালকে আমরা ভারতের বিপক্ষে সেভাবেই খেলব। শ্রীলঙ্কার বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচে উইকেট শূন্য থাকার পর মেহেদীর খেলা হয়নি আফগানিস্তানের বিপক্ষে শেষ ম্যাচে। তবে আবার শ্রীলঙ্কার বিপক্ষে সুযোগ পেয়ে দুটি উইকেট পেয়েছেন তিনি। মেহেদী বলেন, ভালোর তো কখনো শেষ থাকে না, মনে হলো আরও যদি ভালো করতে পারতাম তাহলে আরও ভালো হতো। একটা ভালো জিনিস যে যখন খেলছি পারফর্ম করছি এবং এতে দলের সাহায্য হচ্ছে, এটা আমার জন্য ভালো দিক। Apurba Das, Playbuzz News.